নমস্কার, সবাইকে প্রাণের কবি চ্যানেলে স্বাগত জানাই। গোরা উপন্যাসের 27তম অধ্যায় আপনারা এখন শুনবেন। আগের অধ্যায়গুলি আমার চ্যানেলে রাখা আছে, আপনারা প্লিজ সেই অধ্যায়গুলি শুনলে তাহলে 27তম অধ্যায়ের বিষয়টা আপনারা বুঝতে পারবেন। ম্যাজিস্ট্রেট ব্রাউনলো সাহেব দিবাবসানে নদীর ধারের রাস্তায় পদব্রজে বেড়াইতেছেন, সঙ্গে হারানবাবু রহিয়াছেন। কিছু দূরে গাড়িতে তাহার মেম পরেশবাবুর মেয়েদের লইয়া হাওয়া খাইতে বাহির হইয়াছেন। ব্রাউনলো সাহেব গার্ডেন পার্টিতে মাঝে মাঝে বাঙালি ভদ্রলোকদিগকে তাহার বাড়িতে নিমন্ত্রণ করিতেন। জেলার এন্ট্রান্স স্কুলে প্রাইজ বিতরণ উপলক্ষেই তিনিই সভাপতির কাজ করিতেন। কোনো সম্পন্ন লোকের বাড়িতে বিবাহ আদি ক্রিয়াকর্মে তাহাকে আহ্বান করিলে তিনি গৃহকর্তার অভ্যর্থনা গ্রহণ করিতেন। এমনকি যাত্রাগানের মজলিসে আহুত হইয়া তিনি একটা বড় কেদারায় বসিয়া কিছুক্ষণের জন্য ধৈর্য সহকারে গান শুনিতে চেষ্টা করিতেন। তাহার আদালতের গভর্নমেন্ট প্লিডারের বাড়িতে গত পূজার দিন যাত্রায় যেই দুই ছোকরা ভিস্তি ও ম্যাথরানি সাজিয়াছিল, তাহাদের অভিনয়ে তিনি বিশেষ আনন্দ প্রকাশ করিয়াছিলেন এবং তাহার অনুরোধক্রমে একাধিকবার তাহাদের অংশ তাহার সম্মুখে পুনরাবৃত্ত হইয়াছিল। তাহার স্ত্রী মিশনারির কন্যা ছিলেন। তাহার বাড়িতে মাঝে মাঝে মিশনারি মেয়েদের চা পান সভা বসিত। জেলায় তিনি একটি মেয়ে স্কুল স্থাপন করিয়াছিলেন এবং যাহাতে সেই স্কুলে ছাত্রীর অভাব না হয় সেই জন্য তিনি যথেষ্ট চেষ্টা করিতেন। পরেশবাবুর বাড়িতে মেয়েদের মধ্যে বিদ্যা শিক্ষার চর্চা দেখিয়া তিনি তাহাদিগকে সর্বদা উৎসাহ দিতেন। দূরে থাকিলেও মাঝে মাঝে চালাইতেন ও ক্রিসমাসের সময় তাহাদিগকে ধর্মগ্রন্থ উপহার পাঠাইতেন। মেলা বসিয়াছে, তদুপলক্ষে হারানবাবু সুধীর ও বিনয়ের সঙ্গে বরদাসুন্দরীও মেয়েদের লইয়া সেখানে আসিয়াছেন। তাহাদিগকে ইন্সপেকশন বাংলায় স্থান দেওয়া হইয়াছে। পরেশবাবু এই সমস্ত গোলমালের মধ্যে কোনো মতেই থাকিতে পারেন না, এই জন্য তিনি একলা কলিকাতাতেই রহিয়া গিয়াছেন। সুচরিতা তাহার সঙ্গ রক্ষার জন্য তাহার কাছে থাকিতে অনেক চেষ্টা করিয়াছিল, কিন্তু পরেশ ম্যাজিস্ট্রেটের নিমন্ত্রণে কর্তব্য পালনের জন্য সুচরিতাকে বিশেষ উপদেশ দিয়া পাঠাইয়াছিলেন। আগামী পরস্পর কমিশনার সাহেব ও সস্ত্রীক ছোটলাটের সম্মুখে ম্যাজিস্ট্রেটের বাড়িতে ডিনারের পরে ইভিনিং পার্টিতে পরেশবাবুর মেয়েদের দ্বারা অভিনয়, আবৃত্তি প্রভৃতি হইবার কথা স্থির হইয়াছে। সেই জন্য ম্যাজিস্ট্রেটের অনেক ইংরেজ বন্ধু জেলা ও কলকাতা হইতে আহুত হইয়াছেন। কয়েকজন বাছা বাছা বাঙালি ভদ্রলোকেরও উপস্থিত হইবার আয়োজন হইয়াছে। তাহাদের জন্য বাগানে একটি তাঁবুতে ব্রাহ্মণ পাচক কর্তৃক প্রস্তুত জলযোগেরও ব্যবস্থা হইবে, এইরূপ শোনা যাইতেছে।
হারানবাবু অতি অল্প সময়কালের মধ্যেই উচ্চভাবের আলাপে ম্যাজিস্ট্রেট সাহেবকে বিশেষ সন্তুষ্ট করিতে পারিয়াছিলেন। খ্রিস্টান ধর্মশাস্ত্রে হারানবাবুর অসামান্য অসামান্য অভিজ্ঞতা দেখিয়া সাহেব আশ্চর্য হইয়া গিয়াছিলেন এবং খ্রিস্টান ধর্মগ্রহণে তিনি অল্প একটুমাত্র বাধা কেন রাখিয়াছেন এই প্রশ্নও হারানবাবুকে জিজ্ঞাসা করিয়াছিলেন। আপনারা সবাই জানেন এই হারানবাবুর সঙ্গেই সুচরিতার বিয়ের কথা মোটামুটি পাকা হয়ে আছে। আজ অপরাহ্নে নদীর তীরের পথে হারানবাবুর সঙ্গে তিনি ব্রাহ্ম সমাজের কার্যপ্রণালী ও হিন্দু সমাজের সংস্কার সাধন সম্বন্ধে গভীরভাবে আলোচনায় নিযুক্ত ছিলেন। এমন সময় গোরা গুড ইভিনিং স্যার বলিয়া তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল। কাল সে ম্যাজিস্ট্রেটের সহিত দেখা করিবার জন্য চেষ্টা করিতে গিয়া বুঝিয়াছিলেন যে সাহেবের চৌকাঠ উত্তীর্ণ হইতে গেলে তাহার পেয়াদার মাসুল যোগাইতে হইবে। এইরূপ দণ্ড ও অপমান স্বীকার করিতে অসম্মত হইয়া আজ সাহেবের হাওয়া খাইবার অবকাশে সে তাহার সহিত দেখা করিতে আসিয়াছিল। এই সাক্ষাৎকালে হারানবাবু ও গোরা উভয় পক্ষ হইতেই পরিচয়ের কোনো লক্ষণ প্রকাশ হইল না। লোকটাকে দেখিয়া সাহেব কিছু বিস্মিত হইয়া গেলেন। এমন 6 ফুট লম্বা চেহারা, মোটা হাড়, মজবুত মানুষ তিনি বাংলাদেশে পূর্বে দেখিয়াছেন বলিয়া মনে করিতে পারিলেন না। ইহার দেহের বর্ণ ও সাধারণ বাঙালির মতো নহে। গায়ে একখানা খাকি রঙের পাঞ্জাবি জামা, ধুতি মোটা ও মলিন, হাতে এক গাছা বাঁশের লাঠি, চাদরখানাকে মাথায় পাগড়ির মতো বাঁধিয়াছে। গোরা ম্যাজিস্ট্রেটকে কহিল, আমি চরঘোষপুর থেকে আসিতেছি। ম্যাজিস্ট্রেট এক প্রকার বিস্ময়সূচক শিস দিয়া কহিলেন, ঘোষপুরের তদন্ত কার্যে একজন বিদেশি বাধা দিতে আসিয়াছে, সে সংবাদ তিনি গতকালই পাইয়াছিলেন। তবে এই লোকটাই সে। গোরাকে আপাদমস্তক তীক্ষ্ণভাবে একবার নিরীক্ষণ করিলেন এবং জিজ্ঞাসা করিলেন, তুমি কোন জাত? গোরা কহিল, আমি বাঙালি ব্রাহ্মণ। সাহেব কহিলেন, অ, খবরের কাগজের সঙ্গে তোমার যোগ আছে বুঝি? গোরা কহিল, না। ম্যাজিস্ট্রেট কহিলেন, তবে চরঘোষপুর চরে তুমি কি করিতে এসে গিয়াছিলে? গোরা কহিল, ভ্রমণ করতে করতে সেখানে আশ্রয় নিয়েছিল। পুলিশের অত্যাচারে গ্রামের দুর্গতির চিহ্ন দেখে আর উপদ্রবের সম্ভাবনা দেখে সেই সমস্ত প্রতিকারের জন্য আপনার কাছে এসেছি। ম্যাজিস্ট্রেট কহিলেন, চরঘোষপুরের লোকগুলো অত্যন্ত বদমায়েশ, সে কথা তুমি জানো? গোরা কহিল, তারা বদমাইশ নয়, তারা নির্ভীক, স্বাধীন চেতা। তারা অন্যায় অত্যাচার নীরবে সহ্য করতে পারে না। ম্যাজিস্ট্রেট চটিয়া উঠিলেন। তিনি মনে মনে ঠিক করিলেন, নব্য বাঙালি ইতিহাসের পুঁথি পড়িয়া কতকগুলো বুলি শিখিয়াছে। ইনসাফারেবল। এখানকার অবস্থা তুমি কিছুই জানো না, বলিয়া ম্যাজিস্ট্রেট গোরাকে খুব একটা ধমক দিলেন। আপনি এখানকার অবস্থা আমার চেয়ে কম জানেন, গোরা মেঘমন্দ্র স্বরে জবাব করিল। ম্যাজিস্ট্রেট কহিলেন, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি যদি ঘোষপুরের ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করো তাহলে খুব সস্তায় নিষ্কৃতি পাবে না। গোরা কহিল, আপনি যখন অত্যাচারের প্রতিবিধান করবেন না মনে স্থির করেছেন এবং গ্রামের লোকের বিরুদ্ধে আপনার ধারণা যখন বদ্ধমূল, তখন আমার আর কোনো উপায় নেই। আমি গ্রামের লোকেদের নিজের চেষ্টায় পুলিশের বিরুদ্ধে দাঁড় করাবার জন্য উৎসাহ দেব। ম্যাজিস্ট্রেট চলিতে চলিতে হঠাৎ থামিয়া দাঁড়াইয়া বিদ্যুতের মতো গোরার দিকে ফিরিয়া গর্জিয়া উঠিলেন, কি এত বড় স্পর্ধা! গোরা দ্বিতীয় কোনো কথা না বলিয়া ধীর গতিতে চলিয়া গেল। ম্যাজিস্ট্রেট কহিলেন, হারানবাবু, আপনার দেশের লোকেদের মধ্যে এ সকল কিসের লক্ষণ দেখা যাইতেছে? হারানবাবু কহিলেন, লেখাপড়া তেমন গভীর হইতেছে না, বিশেষত দেশে আধ্যাত্মিক ও চরিত্রনৈতিক শিক্ষা একেবারে নাই বলিয়াই এরূপ ঘটিতেছে। ইংরেজি বিদ্যায় যেটা শ্রেষ্ঠ অংশ সেটা গ্রহণ করিবার অধিকার ইহাদের হয় নাই স্যার। ভারতবর্ষের ইংরেজ রাজত্ব যে ঈশ্বরের বিধান, এই অকৃতজ্ঞরা এখনও তাহা স্বীকার করিতে চাহিতেছে না। তাহার একমাত্র কারণ ইহারা কেবল পড়া মুখস্থ করিয়াছে, কিন্তু ইহাদের ধর্মবোধ নিতান্তই অপরিণত। ম্যাজিস্ট্রেট তখন কহিলেন, খ্রিস্টকে স্বীকার না করিলে ভারতবর্ষে এই ধর্মবোধ কখনোই পূর্ণতা লাভ করিবে না। হারানবাবু কহিলেন, সে হিসাব সত্য। এই বলিয়া খ্রিস্ট স্বীকার করা সম্বন্ধে একজন খ্রিস্টানের সঙ্গে হারানবাবুর মতের কোনো অংশে কতটুকু ঐক্য এবং কোথায় অনৈক্য তাহা লইয়া হারানবাবু ম্যাজিস্ট্রেটের সহিত সূক্ষ্মভাবে আলাপ করিয়া তাহাকে এই কথা প্রসঙ্গে এতই নিবিষ্ট করিয়া রাখিয়াছিলেন যে মেম সাহেব যখন পরেশবাবুর মেয়েদিগকে গাড়ি করিয়া ডাকবাংলায় পৌঁছাইয়া দিয়া ফিরিবার পথে তাহার স্বামীকে কহিলেন, হ্যারি, ঘরে ফিরিতে হইবে। তিনি চমকিয়া উঠিয়া ঘড়ি খুলিয়া কহিলেন, বাই জোব, ৮টা বাজিয়া ২০ মিনিট। গাড়িতে উঠিবার সময় হারানবাবুর কর নিপীড়ন করিয়া বিদায় সম্ভাষণপূর্বক কহিলেন, আপনার সহিত আলাপ করিয়া আমার সন্ধ্যা খুব সুখে কাটিয়াছে।
হারানবাবু ডাকবাংলায় ফিরিয়া আসিয়া ম্যাজিস্ট্রেটের সহিত তাহার আলাপের বিবরণ বিস্তারিত করিয়া বলিলেন, কিন্তু গোরার সহিত তাহার সাক্ষাতের কোনো উল্লেখ মাত্র করিলেন না।